ওরে বাবা রে বাবা, ওরে কোনো রকম বাইচে গেছি রে বাবা, আমার শিক্ষা হয়ে গেছে রে। যদি আজ দৌড় না মারতাম তাহলে আমার বোর হাতের ওই বটির কোপ খেয়ে এতক্ষণ আমি শেষ, আরে অক্কা পেয়ে যেতাম রে।
এ ব্যাপার কি, আজ ছুটির দিন মজিদ আজকে বাড়ি না থাকে বাইরে বাগানে কি করতেছে রে? মজিদ তো ছুটির দিনই বাইরে থাকা লোক না, মনে হচ্ছে বসে বসে হাঁপাচ্ছে। যাই তো যে দেখে আসি বন্ধু আমার হাঁপাচ্ছে কে বসে বসে। এ কি রে বন্ধু মজিদ, এ তোর না আজকে ছুটির দিন, তুই তো ছুটির দিন বাইরে বাড়াস নি বন্ধু, কি ব্যাপারটা কি আবার এনে বসে বসে হাঁপাচ্ছিস, কি হয়েছে রে?
আরে বন্ধু কপালটা ভালো বলে তুই দেখতেছিস আমি এনে বসে বসে হাঁপাচ্ছি, যদি হয়তো দৌড় না মারতাম রে আজকে আমার লাশ পড়ে থাকতে লাশ।
কোষ কি রে বন্ধু, এ তো মর্মান্তিক কথা করছিস রে, এ কি হয়েছে রে একটু বোঝা কত।
কি আর কবরে বন্ধু দুঃখের কথা, শোন তাহলে কি হয়েছে ঘটনা কেন।
জীবনটা আমার একদম তেজপাতা হয়ে গেল, খাটতে খাটতে আমি শেষ হয়ে গেলাম। এই কিসের দুঃখে যে বিয়ে করেছিলাম, বিয়ের আগে ভালোই ছিলাম বাপের সংসারে, এই বিয়েটা করে জীবনে বড় বাপের ধরা খাইছি। সপ্তাহের একটা ছুটির দিন রে মনে করি এই দিনটা দুইজন মিলে একটু ঘুরে ফিরে বেড়াবো, বাইরে যা ফুচকা চটপটি খাবো, তা না, এই সারাটা দিন বাড়িতে থাকবি আর আমার খালি হুকুমের পর রাখবি, ও জরিনা এটা দাও, ও জরিনা সেটা দাও, ওর হুকুম শুনতে শুনতে আমি একদম শেষ। সকালে ঘুমের তো উঠেছে, উঠে টিভি দেখতে বসেছে, টিভি দেখতে দেখতে ডাক ধরেছে, জরিনা কোনে গেলে? কটা পপকর্ন ভাজি দাও, পপকর্ন খাবো আর টিভি দেখবো। দিলাম পপকর্ন ভাজে, এ পপকর্ন খাওয়া শেষ হতি না হতি আবার করছে গরম এক কাপ চা যদি দিতে গো খুব মজা পাতাম। চিন্তা করা যায়, এবার চা দাও, এবার পপকর্ন দাও, এবার চা কিছু আমার কাছে, তারপর দেখাচ্ছে।
ওরে বাবা রে, মেলা এখন টিভি দেখে ফেলেছি রে, এতক্ষণ টিভি দেখা যাবে না। না কোনে যে চশমা কেন নামালাম, চশমা কেন তো দেখতেছি না কোনো জায়গা, এ চশমা কেন আবার কোন থইছি রে? ও জরিনা কোনে গেলে, আমার চশমা কেন দেখিস গো? জরিনা মনে হয় রান্নাঘরে রয়েছে, আবার রাগে যাবে না, যাই জরিনার কাছে যাই শুনিয়ে আসি চশমা কেন দেখেছে নাকি। আরে ও জরিনা গেছো কিনা ভুইলাই আমারে, এত ডাকি তবু কথা কও না কেন রে।
বাবা তোমার আবার কি হইলে, সকাল সকাল মনে হচ্ছে রোমান্টিক মুডি রয়েছে গো।
আমি তো সবসময় রোমান্টিক মুডি থাকি গো। ও জরিনা আমার চশমা কেন দেখতেছি নে, তুমি কি আমার চশমা কেন দেখিছো গো?
ক্যামরা লাগে, চশমা চকি রাখি চশমা খুঁজতেছে।
অত ভাবতেছো কে, করলেই তো হয়, আমার চশমা কেন তুমি দেখো নাই? এই আমার কোন জিনিসের খেয়াল কেন তুমি রাখো কও তো দেখি। সপ্তাহের ছুটির একটা দিন স্বামী রাখেন চশমা, সে চশমা কেন কোন রাখেছে সেই কোনো তুমি করতে পারতেছো না।
আমার মাথা শেষ করে ফেলা দিলে রে, মাথা শেষ করে ফেলা দিলে, আমি একদম পাগল হয়ে গেলাম। চোখে চশমা পরে তুই চশমা খুঁজে বেড়াচ্ছিস রে মজনু, তাই না? দাঁড়া, তোরা একদম খবর খারাপ করতেছি, বটি দিয়ে কোপায় তোর শেষ করবো।
জরিনার মাথা নষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ও যে চেতা চেতাছে আজ আমার পালি পরে সত্যি কুপা কাটিয়ে ফেলা দেবে, তাড়াতাড়ি দৌড় মেরে পলাই রে আমি। এবার বুঝেছিস তো বন্ধু আমি এনে বসে কি জন্য আমার হাঁপাচ্ছি।
ও রে বন্ধু, এ আমার বউ তো শ্যাম্পু কিনতে পাঠাইছে রে। আমি যদি শ্যাম্পু কিনে নিয়ে তাড়াতাড়ি বাড়ি না যাই তাহলে তোর মতো অবস্থা আমার হবে না রে। তুই তো পাড় জোরে দৌড়িয়া বাঁচিস, আমি তো ভালো করে দৌড়িতেও পারিনি। আমার বউ আমার কোপা কাটিয়ে ফেলা দিবি নি। এ থাক বন্ধু থাক, আমি আগে শ্যাম্পু কিনে নিয়ে বাড়ি যাই।
ও রে বন্ধু তাড়াতাড়ি যা রে বন্ধু, তাড়াতাড়ি যা। আরে এতদিন মনে করতাম আমার বউ মনে হয় খালি আমার প্রেশারের উপর রাখে, এখন দেখতেছি না রে, আমার মতো পাবলিক আরো আছে। যা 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 তাড়াতাড়ি যা, তোর বউ আর তোর মারি মাথাটা ফাটা দিতে পারে, যা।